আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
যারা অল্প টাকায় বিজনেস করতে চাচ্ছেন, ঘরে বসে সারা বাংলাদেশে বিজনেস করতে চাচ্ছেন বা ফেসবুক সহ বিভিন্ন মার্কেট প্লেসে বিজনেস করতে চাচ্ছেন, কোথা থেকে প্রোডাক্ট নেবেন বুঝতে পারছেন না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Mehjabin Eva. আপনাদের জন্য নিয়ে আসলাম ক্লিনিং কিছু ভাইরাল আইটেম, যার মাধ্যমে কিন্তু আপনারা অল্প টাকায় ঘরে বসে বিজনেস শুরু করতে পারবেন। আমাদের সাথে কারা বিজনেস করতে পারবেন, যেমন ধরুন যারা বেকার আছেন, তরুণ উদ্যোক্তা আছেন, স্টুডেন্ট আছেন, গৃহিণী আছেন, প্রবাসী আছেন, এমনকি যারা রিটায়ার্ড পার্সন আছেন, তারা কিন্তু অল্প বাজেটের মধ্যেই বিজনেসটা শুরু করতে পারবেন আমাদের কাছ থেকে চায়না পণ্য নিয়ে। আমাদের কাছে কিন্তু চায়না 400+ আইটেম আছে, যার মাধ্যমে কিন্তু আপনি বিজনেসটা শুরু করতে পারবেন। তো চলুন দেখা যাক ক্লিনিং আইটেমের মধ্যে কিছু পণ্যের সাথে পরিচয় হওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন কিচেন ফোম ক্লিনার সাজানো আছে, এটা হিউজ পরিমাণে আছে কোয়ান্টিটি আমাদের। এই প্রোডাক্টটির মাধ্যমে কিচেনের চিমনি থেকে শুরু করে অ্যাডজাস্টেবল ফ্যান, এমনকি গ্যাসের চুলার উপর তেল কাঁসা দাগ সবই ক্লিন করতে পারবেন। এটা আমাদের স্টকে হিউজ পরিমাণে আছে। আর এই প্রোডাক্টটা অনেক বেশি চলে বর্তমান সময়। কিচেন ক্লিনার বলতেই এই কিচেন ক্লিনিং আইটেমটা কিন্তু চলে আসে। এটা কিন্তু চাইনিজ আইটেম, দেখুন চাইনিজ লেখা রয়েছে এর গায়ে। আর এটা কিন্তু 100% কার্যকারী একটি প্রোডাক্ট। আপনি চাইলে এটা নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। চায়না কিছু কিচেন ক্লিনার রয়েছে, দেখুন চাইনিজ লেখাও রয়েছে, আমাদের স্টকে হিউজ পরিমাণেও রয়েছে। এই আইটেমগুলো কিন্তু বর্তমান সময়ে অনেক বেশি ট্রেন্ডিং একটি প্রোডাক্ট। চায়না কিচেন ক্লিনারের মাধ্যমে কিন্তু কিচেনটা অনেক সুন্দরভাবে ক্লিন করা যায়। আপনি যদি চান এই ধরনের ভাইরাল কিছু আইটেম নিয়ে কাজ করবেন, তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে চায়না কিচেন ক্লিনারগুলো নিয়ে কিন্তু ব্যবসাটি শুরু করতে পারেন। এগুলো কিন্তু সবই আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে পেয়ে যাবেন। The most important উইন্টারের জন্য একটি প্রোডাক্ট হচ্ছে শু স্প্রে। শু স্প্রেটা কিন্তু বর্তমানে শীতকালে অনেক বেশি প্রয়োজনীয় একটি প্রোডাক্ট, কেননা শু স্প্রে প্রয়োজন, কারণ আমাদের শুয়ে যখন গন্ধ হয় তখন পরিবেশটা নষ্ট হয়, পায়ের সুরক্ষাটাও নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই শু স্প্রেটি নিয়ে বিজনেস করতে পারেন। পাটা থাকবে সুন্দর স্মেলযুক্ত, আবার কিন্তু আপনার পাটা সুরক্ষাও থাকছে, গরমে কিন্তু পা প্রোটেক্টও হচ্ছে। এটা কিন্তু চায়না একটি প্রোডাক্ট। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন জুই ফিশ আছে। জুই ফিশের মাধ্যমে কিন্তু আপনার ড্রেসের দাগগুলো রিমুভ হয়ে যাবে, তেলের দাগ রিমুভ হয়ে যাবে। এখানে লেখাই আছে অয়েল স্টেইন ক্লিনার, তেল কিন্তু ক্লিন করে ফেলবে, যে কোনো তেলের দাগ কিন্তু ভ্যানিশ হয়ে যাবে। আমাদের স্টকে দেখুন এইসব প্রোডাক্ট হিউজ পরিমাণে আছে। এখানে দেখতে পাচ্ছি আমরা হিউজ পরিমাণে ফেব্রিক ক্লিনিং আইটেম রাখা আছে। এই ফেব্রিক ক্লিনিং আইটেমের মাধ্যমে কিন্তু গাড়ির ড্যাশবোর্ড খুব সুন্দরভাবে ক্লিন করা যায়, আর খুব সহজেই কিন্তু আপনার লক্ষ লক্ষ টাকার পুরানো গাড়িকে নতুন করে তোলা যাবে, একটা টাচ আপ দেওয়া যাবে নিউ ভাইবে। আপনি যদি চান এই ধরনের আইটেম নিয়ে কাজ করতে, তাহলে এখনই আমাদের paikarisale.com website visit করুন এবং অর্ডারটি কনফার্ম করে ব্যবসাটি শুরু করুন। লিকুইড আইটেমের মধ্যে সব থেকে বর্তমান সময় ভাইরাল আইটেম হচ্ছে ফিশিং লিকুইড। এই ফিশিং লিকুইড রেড কালার যেগুলো দেখছেন, এগুলো কিন্তু চায়না ফিশিং লিকুইড। এগুলো বর্তমান সময়ে গ্রাম অঞ্চলে অনেক বেশি অর্ডার আসে আমাদের কাছে। এগুলো কিন্তু বেশিরভাগ পুকুরে এবং ঘের টাইপ এলাকাতে বেশি ইউজ করা হয়। মাছ কিন্তু আকর্ষিত হয়ে খুব সহজেই ধরা দেয়। জালে অথবা সিপের মাধ্যমে কিন্তু মাছ ধরতে পারবেন এই লিকুইড আইটেমের মাধ্যমে। প্রচুর স্টক আছে এই বাবল ক্লিনারটি। এটা কিন্তু অল পারপাসে ইউজ করা হয়, অল পারপাসে কিন্তু ব্যবহার করা যেতে পারে, কেননা এটার মাধ্যমে কিন্তু কিচেনের টাইলস থেকে শুরু করে কিচেনের যে কোনো ধরনের দাগ কিন্তু রিমুভ করা যায় খুব ইজিলি। আপনি চাইলে কিন্তু অল পারপাস বাবল ক্লিনারটা নিয়ে বিজনেস করতে পারেন। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রোডাক্ট সবার জন্যই। এখানে দেখতে পাচ্ছেন কিচেন ক্লিনারের আরেকটা টাইপস আছে, এটা কিন্তু চায়নার লেখা দেখতেই পাচ্ছেন, অলরেডি লেখাই আছে চাইনিজ লেখা, এটা কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে। আর চাইনিজ কিচেন ক্লিনারগুলো অনেক বেশি কাজ করে, আপনি যদি ইউজ না করেন তাহলে আপনি বুঝতেই পারবেন না। সো দেরি না করে আমাদের কাছ থেকে এই হিউজ পরিমাণে আইটেম কিচেন ক্লিনার নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন। বর্তমান সময়ে টাইলস ক্লিনার কিন্তু সবারই প্রয়োজন হয়, টাইলস নোংরা হয়ে যায়, নতুন দিনের মতো ঝকঝক থাকে না। তাই আপনাদের টাইলসগুলো যদি নতুনের মতো ঝকঝক করাতে চান তাহলে কিন্তু টাইলস ক্লিনারটা মাস্ট বি ইম্পর্টেন্ট। আপনি যদি চান কাস্টমারের স্যাটিসফ্যাকশনের জন্য কোনো ইম্পর্টেন্ট আর কোনো কার্যকরী প্রোডাক্ট নিয়ে কাজ করতে, তাহলে টাইলস ক্লিনার একটা বেস্ট প্রোডাক্ট। এখানে দেখতে পাচ্ছেন কিচেনের আরেকটি ইম্পর্টেন্ট আইটেম হচ্ছে drain and sink cleaner. Drain and sink ক্লিনারটা কিন্তু বর্তমানে অনেক বেশি চলছে, কেননা ড্রেন জাম হয়ে যায়, এমনকি সিঙ্কও কিন্তু নোংরা হয়ে যায়, এই ময়লা আবর্জনার কারণে আটকে যায় পাইপ। ড্রেন অ্যান্ড সিঙ্ক ক্লিনারের মাধ্যমে ভ্যানিশ হয়ে যায় ময়লা আবর্জনাগুলো। তাই দেরি না করে আমাদের কাছ থেকে কিন্তু হিউজ স্টকের এই প্রোডাক্টটি এখনই অর্ডার করে কিন্তু বিজনেসটি করতে পারেন। একটি ম্যাজিক্যাল আইটেম হচ্ছে ম্যাজিকের মতো কাজ করে কুকার ক্লিনার। এই কুকার ক্লিনারটা কিন্তু বর্তমান সময়ে ম্যাজিকের মতো কাজ করছে, যে কোনো হাঁড়ি পাতিল সবকে নতুনের মতো গ্লেজি লুক এনে দিচ্ছে। আপনি যদি চান কোনো ম্যাজিক্যাল আইটেম নিয়ে বিজনেস করতে তাহলে কিন্তু কুকার ক্লিনারটা আপনার জন্য বেস্ট। তাই এখনই যদি আপনি চান আপনি বিজনেস শুরু করবেন তাহলে এখনই কুকার ক্লিনারগুলো হিউজ পরিমাণে নিয়ে একটা বিগ কোয়ান্টিটি নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। আমরা কিন্তু ডেলিভারি করি 2 থেকে 3 দিনের মধ্যে। আর আমাদের এখানে কিন্তু ডেলিভারি রুলসটা এমন, যদি আপনি বিজনেস করতে চান তাহলে মিনিমাম 5 পিস অর্ডারটি করতে হবে। আমাদের এখানে ব্ল্যাকবেরি একটি জেল অ্যাভেলেবেল হয়েছে, আপনি চাইলে কিন্তু এই নিউ একটা জেল নিয়েও কাজ করতে পারেন। এটাও কিন্তু বিজনেসের জন্য একটা উপযুক্ত প্রোডাক্ট। আমাদের স্টকে কিন্তু এই প্রোডাক্টটা হিউজ পরিমাণে আছে। Most important and demanding product হচ্ছে বি ওয়াক্স ফার্নিচার পলিশ। এই বি ওয়াক্স ফার্নিচার পলিশের মাধ্যমে কিন্তু আপনি পুরানো ফার্নিচারকে নতুনের মতো একটা গ্লেজি লুক দিতে পারবেন। তাই দেরি না করে বি ওয়াক্সটি অর্ডার করুন এবং আপনার ফার্নিচারকে নতুনের মতো একটা গ্লেজি লুক দান করুন। এই বি ওয়াক্স ফার্নিচার পলিশ কিন্তু আমাদের স্টকে হিউজ পরিমাণে আছে, আপনি চাইলে কিন্তু এটা নিয়ে বিজনেস করতে পারেন। বি ওয়াক্সের আরেকটি সাইজ হচ্ছে, যেটা আগে মিনি সাইজ দেখিয়েছি, এখন একটু বিগ সাইজ দেখাচ্ছি। এই বি ওয়াক্সের সাইজটা কিন্তু বর্তমানে সবাই মনে করছে নতুন এসেছে, এর কাজটাও কিন্তু অনেক বেশি কার্যকারী। বি ওয়াক্সের মাধ্যমে কিন্তু পুরানো ফার্নিচার নতুন করা যায়। আপনি চাইলে এই বর্তমান সময়ে যেটা চাহিদা সম্পন্ন প্রোডাক্ট বি ওয়াক্স, এটা নিয়ে ব্যবসা করতে পারেন। খুব কম সময়ে আপনি একজন সফল উদ্যোক্তা হয়ে উঠতে পারবেন। বেবিদের আইটেমের মধ্যে একটি হিট আইটেম হচ্ছে বেবি কমোড সিটার। এই বেবি কমোড সিটারের মাধ্যমে কিন্তু বেবিরা খুব ইজিলি কমোডে বসা শিখে। আপনি যদি চান বেবি আইটেম নিয়ে কাজ করতে, তাহলে সর্বপ্রথম আপনি কিন্তু বেবিদের এই হিট আইটেম বেবি কমোড সিটারটি নিয়ে কাজ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন পাশে আছে আঁচিল রিমুভার। আঁচিল রিমুভারের মাধ্যমে কিন্তু নিমিষে আঁচিল ভ্যানিশ হয়ে যাবে। আপনি খুব সহজে একটা রেজাল্ট পাবেন। দেখুন আমাদের স্টকে হিউজ আছে আঁচিল রিমুভার, কিন্তু যদি অর্ডার আসে তাহলে কিন্তু 500 থেকে 1000 পিস পর্যন্ত সেল হয়ে যায়। আপনি যদি চান এই ধরনের কোনো কার্যকরী আইটেম নিয়ে কাজ করতে, তাহলে আঁচিল রিমুভারটা নিয়ে কাজ করতে পারেন। আঁচিল রিমুভারের পাশে রয়েছে মাসাজ অয়েল, এর মাধ্যমে কিন্তু পেটের চর্বি নিমিষেই কমে যায়, খুব সহজেই কিন্তু রিডিউস হয়ে যায় চর্বিগুলো। তাই আপনি যদি চান এই ধরনের আইটেম নিয়ে কাজ করতে, কোনো হেলথ আইটেম নিয়ে কাজ করতে, তাহলে মাসাজ অয়েলটি নিয়ে কাজ করতে পারেন। ঠিক তার সিমিলার টাইপের একটা আছে জিঞ্জার অয়েল। জিঞ্জার অয়েলও কিন্তু সেমভাবে আপনার পেটের চর্বি রিডিউস করে ফেলে, খুব ইজিলিভাবে কিন্তু পেটের চর্বিটা কমিয়ে ফেলে। আপনি চাইলে কিন্তু জিঞ্জার অয়েলটি নিয়ে কাজ করতে পারেন। আমাদের স্টকে কিন্তু এটা হিউজ পরিমাণে আছে। ওয়াশিং মেশিন ব্যাকআপের পায়া, ওয়াশিং মেশিনকে ঠিকভাবে সেট হইতে এই পায়াটা হেল্প করে। দেখতে পাচ্ছেন একটি প্যাকেটে চারটি পেয়ে যাচ্ছেন না, একটি প্যাকেটে চারটি পায়া পেয়ে যাচ্ছেন। খুব ইজিলি ভাবে কিন্তু আপনি সেট আপ করতে পারছেন। এটা কিন্তু খুবই ইউনিক একটা প্রোডাক্ট, সচরাচর কোথাও এই জিনিসটা পাওয়া যায় না। এখানে দেখতে পাচ্ছেন প্লাস্টিক রিস্টোর, প্লাস্টিক রিস্টোরটা কিন্তু বর্তমান সময় অনেক বেশি চলে। খুব সহজেই কিন্তু আপনি গাড়ি সুন্দরভাবে ক্লিন করতে পারবেন, পুরোনো গাড়ি নতুন করতে পারবেন। তার পাশে দেখতে পাচ্ছেন fabric spot out combo pack, এর মধ্যে চারটি কম্বো পেয়ে যাবেন। এক একটা হচ্ছে একটা কলমের দাগ রিমুভ করবে, একটা হলুদের দাগ, একটা ময়লা, আর একটা হচ্ছে অয়েল। তিনটা কম্বো পেয়ে যাবেন। এই ধরনের কম্বো একটা আইটেম নিয়েও কিন্তু বিজনেস করতে পারবেন চাইলে। এখানে দেখতে পাচ্ছেন কুইক ক্যাচ আছে, এটা এর মাধ্যমে কিন্তু তেলাপোকা নির্ধারণ করা যায়, ছোট বড় সব চায়না তেলাপোকা কিন্তু মেরে ফেলা যায়। সেম সিমিলার একটা প্রোডাক্ট হচ্ছে এই যে পাউডার ককরোচ কিলিং বেড, এটার মাধ্যমে কিন্তু চায়না তেলাপোকা থেকে শুরু করে ছোট বড় সবকিছুই মেরে ফেলা যায়। আপনি আর দেরি না করে এখন এই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। তার পাশে চলে যাচ্ছি সব থেকে ভাইরাল একটা আইটেম নিয়ে, বারাকা ন্যাচারাল অয়েল। এর মাধ্যমে কিন্তু শীতকালীন ব্যথা, বয়সজনিত ব্যথা, সব ব্যথা নিমিষে রিমুভ হয়ে যায়। তাই আপনি যদি চান এই ধরনের কোনো কার্যকারী প্রোডাক্ট নিয়ে কাজ করতে, তাহলে অবশ্যই বারাকা ন্যাচারাল অয়েলটি নিয়ে কাজ করুন এবং আপনি হয়ে উঠবেন একজন সফল উদ্যোক্তা। আমার হাতে দেখতে পাচ্ছেন এগ হোল্ডার, অর্থাৎ ডিম রাখার ট্রে। বর্তমান সময়ে কিন্তু এই 3 লেয়ারের ডিম রাখার ট্রেটা অনেক বেশি ডিমান্ডিং একটি প্রোডাক্ট। এই এগ হোল্ডারটা কিন্তু বর্তমানে অনেক বেশি চলছে, যার কারণে কিন্তু এই প্রোডাক্টটা এত বেশি চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট, যা আপনি কিন্তু চাইলে এটা নিয়ে বিজনেস করতে পারবেন। ফেসবুক সহ বিভিন্ন মার্কেট প্লেসে কিন্তু এগ হোল্ডারের ছড়াছড়ি, কিন্তু সেগুলো মজবুত হয় না, 3 লেয়ারের হয় না, পিন থাকে না। আমাদের এই 3 লেয়ার এগ হোল্ডারের সামনে কিন্তু একটা পিন আছে, যার কারণে ডিমগুলো আটকে থাকে, ভেঙে যাবে না, পড়ে যাবে না, কোনো ভয় নেই। সম্পূর্ণ সেফটির মাধ্যমে কিন্তু ডিমগুলো রাখতে পারবেন। তাই দেরি না করে আমাদের কাছে 100% অথেন্টিকটা নিতে, রিজনেবল প্রাইসে নিতে এখনই আমাদের পাইকারি সেল.com ওয়েবসাইটে অর্ডারটি করতে পারেন। এই শীতকে বেস করে একটি হিট আইটেম হচ্ছে এই হ্যান্ড গ্লাভসগুলো। এই হ্যান্ড গ্লাভসের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই রান্না বান্না কাজ সহ অনেক কাজই করতে পারবেন। এই শীতে কিন্তু কেউ পানিতে হাত দিতে চায় না, সেই ক্ষেত্রে কিন্তু এই হ্যান্ড গ্লাভসটি ব্যবহার করে আপনি ইজিলিভাবে আপনার ঘরে সব কাজ করে ফেলতে পারবেন। আমাদের কাছে কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন একটা টিয়া কালার আছে, একটা কিন্তু পিঙ্ক কালার আছে। আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো, এই হ্যান্ড গ্লাভস নিয়েও কিন্তু বিজনেস করতে পারেন। বর্তমানে শীতের সময় কিন্তু একটি ট্রেন্ডি প্রোডাক্ট হচ্ছে হ্যান্ড গ্লাভস, এটা কিন্তু আমাদের স্টকে হিউজ পরিমাণে আছে। ইতিমধ্যে আমি আপনাদেরকে অসংখ্য চাইনিজ আইটেম দেখিয়েছি। আমাদের 400 প্লাস পণ্যের মাঝখানে কিছু পণ্য অলরেডি দেখিয়ে ফেলেছি, ক্লিনিং কিছু আইটেম দেখিয়েছি।
এই ক্লিনিং আইটেমগুলো আপনি খুবই কম টাকায় কম পুঁজিতে নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। তাই ঘরে বসে না থেকে অল্প টাকায় কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারছেন। আপনি যদি আমাদের চায়না পণ্য নিয়ে বিজনেস করতে চান তাহলে এখনই আমাদের paikarisale.com website visit করুন এবং অল্প টাকার মধ্যে বিজনেস শুরু করুন। অথবা যদি চান আমাদের অফিস লোকেশনে এসে প্রোডাক্ট দেখে তারপরে নিয়ে বিজনেস করবেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু চাইলে আমাদের অফিসে এসে, আমাদের অফিস লোকেশনে এসে প্রোডাক্টটি দেখে নিয়ে তারপরে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন bdtv-BUSINESS।